আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি জিপি সিমে মাত্র বিয়াল্লিশ টাকা দিয়ে ত্রিশ জিবি ইন্টারনেট কিনেছি। তো এর জন্য প্রথমে আমরা আমাদের মাই জিপি অ্যাপসে চলে যাব এবং সেখান থেকে ডিটেলসটা দেখিয়ে দেব। তো আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন ভিডিওটা ফেক, আসলে ভিডিওটা ফেক না। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে মাত্র বিয়াল্লিশ টাকায় মাই জিপি অ্যাপ থেকে তিরিশ জিবি ইন্টারনেট নিয়েছি। তো আমি আমার মাই জিপি অ্যাপ ওপেন করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে একশো পঁয়তাল্লিশ টাকা রয়েছে। তো এখান থেকে মাত্র বিয়াল্লিশ টাকা খরচ করে আমি তিরিশ জিবি ইন্টারনেট নিব। তার আগে আমার অ্যাকাউন্ট অপশন থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার জিপির কতগুলো পয়েন্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার আটচল্লিশ হাজারের উপরে কিন্তু পয়েন্ট রয়েছে। তো এই পয়েন্টটা ব্যবহার করি মূলত আমরা ডিসকাউন্টটা নেব। তো আমরা বাই ইন্টারনেট অপশনে চলে আসলাম। এখানে বিভিন্ন ইন্টারনেট প্যাক কিন্তু দেওয়া রয়েছে। তো পাঁচশো উনত্রিশ টাকায় যে প্যাকেজটা সেটা হচ্ছে ত্রিশ জিবি ইন্টারনেট প্যাক। তো এই পাঁচশো উনত্রিশ টাকার প্যাকটাই আমরা নিব মাত্র বিয়াল্লিশ টাকায়। তো আমরা প্যাকের উপর ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন প্যাক তিরিশ জিবি, এখানে আরও দশ জিবি অ্যাডের কথা বলতেছে। নিচের দিকে ডিসকাউন্টের একটা অপশন দিয়েছে, চারশো অষ্টআশি টাকা ডিসকাউন্ট। তারপর গিফটের অপশন রয়েছে, নিচে রেগুলার পারচেসের অপশন রয়েছে। তো এখানে চারশো অষ্টআশি টাকার ডিসকাউন্ট, এই পয়েন্টারটা যদি আমরা অন করে দেই আমাদের আটচল্লিশ হাজার আটশো পয়েন্ট কাটবে এবং এই পাঁচশো উনত্রিশ টাকার প্যাকেজ কিন্তু হয়ে যাবে মাত্র একচল্লিশ টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মাত্র একচল্লিশ টাকা হয়ে গিয়েছে। আমরা একচল্লিশ টাকা দিয়ে কিন্তু প্যাকেজটা নিয়ে নিয়েছি। তো আমরা যদি দেখাই আপনাদেরকে, সাথে সাথে কিন্তু কনফার্মেশন মেসেজও চলে আসছে। দেখতে পাচ্ছেন আমরা তিরিশ জিবি কিন্তু নিয়েছি, পাঁচশো আটাইশ দশমিক নিরানব্বই টাকা এখানে দেখাচ্ছে, অর্থাৎ পাঁচশো উনত্রিশ টাকা, কিন্তু মূলত আমাদের চার্জ হয়েছে একচল্লিশ টাকা। তো আমাদের একচল্লিশ টাকা চার্জ হয়েছে এই জন্যই, কারণ আমাদের আটচল্লিশ হাজার জিপি পয়েন্ট আমরা কনভার্ট করে এই এমবিটা কিন্তু নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু একচল্লিশ টাকার চার্জ হয়েছে, বাকি একশো চার টাকা অ্যাকাউন্টে রয়েছে এবং তিরিশ জিবি ইন্টারনেট আমরা পেয়ে গেছি। এখানে মেয়াদটা যদি দেখেন ছয় মে পর্যন্ত মেয়াদ রয়েছে, অর্থাৎ পুরো এক মাস মেয়াদ কিন্তু রয়েছে। আজকে হচ্ছে সাতই এপ্রিল। তো আপনাদের যদি বেশি জিপি পয়েন্ট থাকে সেক্ষেত্রে আপনারাও কিন্তু সেই পয়েন্ট কনভার্ট করে এরকম বড় কোনো প্যাক অনেক কম টাকায় নিতে পারবেন। আর আমি আমার পূর্বের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি কিভাবে জিপি পয়েন্টগুলো আর্ন করি বা আপনারা কিভাবে জিপি পয়েন্ট নেবেন। নতুন নাম্বার দিয়ে মাই জিপি লগ ইন করলে কিন্তু দুইশো করে জিপি পয়েন্ট পাওয়া যায়। সেটা চাইলে আপনারা আপনাদের নিজ নাম্বারে গিফট করে কিন্তু জিপি পয়েন্ট বাড়াতে পারবেন, যেটা হচ্ছে মাই জিপি খুলে প্রোফাইল কমপ্লিট করলেই কিন্তু দেয়। সেই সাথে ইউজেজের উপর ভিত্তি করেও তারা কিন্তু জিপি পয়েন্ট দিয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। জিপি পয়েন্ট সংক্রান্ত কোনো কিছু জানার জন্য অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আর নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব ও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।